বাগেরহাটের চিতলমারীতে এই প্রথমবারের মতো হেলিকপ্টারে চড়ে বিয়ে করতে এলেন বর। হেলিকপ্টারে করে বর আসার সংবাদ ছড়িয়ে পড়লে শুক্রবার দুপুর থেকে চিতলমারী একে ফজলুল হক সরকারি প্রাথমিক বিদ্যালয় চত্বরে ভিড় জমাতে থাকেন স্থানীয় উৎসুক জনতা। পূর্ব থেকে নিরাপত্তা নিশ্চিতকরণের জন্য বিদ্যালয় মাঠে পুলিশ মোতায়েন করা ছিল। চিতলমারী প্রতিনিধি জানান, বেলা তিনটার দিকে ইমপ্রেস এভিয়েশনের একটি হেলিকপ্টারে করে পার্শ্ববর্তী উপজেলার নাজিরপুরের চরমাটি ভাঙা গ্রাম থেকে মাঠে অবতরণ করেন ডাক্তার রুহুল আমিনের ছেলে বর রায়হান আমিন। এ সময় বর রায়হান আমিনের সাথে তার নানি সহ আরও চারজন আত্মীয় ছিলেন। হেলিকপ্টার থেকে নামার পর কনে পক্ষের লোকজন বর ও তার আত্মীয়দের ফুল দিয়ে বরণ করে নেন। এ সময় শত শত উৎসুক জনতা বরকে দেখতে ভিড় জমান। হেলিকপ্টার থেকে নেমে নিজের অভিব্যক্তি প্রকাশ করতে গিয়ে বর রায়হান আমিন বলেন, আমি যখন ছোট ছিলাম তখন আমার দাদি আনোয়ারা বেগম ইচ্ছা পোষণ করে বলতেন তার নাতিকে হেলিকপ্টারে করে বিয়ে করাতে নিয়ে যাবেন তিনি। দাদি আনোয়ারা বেগম দুই হাজার পাঁচ সালে মারা গেলেও তার ইচ্ছা পূরণ করতে তিনি হেলিকপ্টারে করে বিয়ে করতে এসেছেন। বরের পিতা ডাক্তার রুহুল আমিন জানান, পূর্ব থেকে পারিবারিকভাবে চিতলমারী উপজেলার আরুয়া বর্ণি গ্রামের অবসরপ্রাপ্ত নৌ সেনা সদস্য সাইফুর রহমানের কন্যা সাজিয়া আমিনের সাথে তার ছেলে ডেভেলপার ব্যবসায়ী রায়হান আমিনের বিয়ে ঠিক করা হয়। বিয়ের নির্ধারিত দিনই হেলিকপ্টারে করে তার ছেলে বিয়ে করতে আসে। তিনি সকলের কাছে নবদম্পতির জন্য দোয়া কামনা করেন।
হিসেবে হেলিকপ্টারে করে আসা হয়েছে আমাকে নিয়ে যাওয়ার জন্য। তো আজকে আমার অনুভূতি খুবই ভালো, কেননা কারণ চিতলমারীতে এই প্রথমবার হেলিকপ্টার এসেছে শুনেছি। আহ, খুব আগে এসেছিল, বহুদিন আগে, কিন্তু এটা হচ্ছে প্রথমবার যে হেলিকপ্টারে করে বিয়ে হচ্ছে। তো আমার অনুভূতি খুবই ভালো। আর এই প্রথমবার আমি হেলিকপ্টারে উঠছি, খুবই ভালো লাগতেছে। আর আহ, সবাই আমার জন্য।
মিস্টার রায়হান, উনি হচ্ছে ডেভেলপের ব্যবসা করে Dhaka তে। আমি আমি যখন রায়হান জন্ম হয় তখন আমার মা ইচ্ছে পোষণ করছিল যে এই এই ছেলের এই তোমার আমার দাদা বাবুরে বা পোতারে আমি হেলিকপ্টারে বিয়ে দিতে দেখে যেতে চাই। সেই তখন আমার মা অনেক ছোট, আমার আমার ছেলে অনেক ছোট, প্রায় চার পাঁচ বছর বয়স। আমার মা আজকে পনেরো পনেরো আঠারো সতেরো আঠারো বছর আগে মারা গেছে। আমি তিনি বেঁচে নাই, আমার বাবাও বেঁচে নাই, আমার মাও বেঁচে নাই। তারপরে আমি তার ইচ্ছা পোষণটা পূরণ করলাম। আল্লাহ আল্লাহ যেন আমার মার সেই মৃত্যু ব্যক্তি তাকে খাস দিলে দোয়া করে যেন।